Hello everyone, welcome to Career Wisdom. তোমাদের সঙ্গে রয়েছি আমি সুব্রত। বন্ধুরা, আজকের ভিডিওতে নতুন একটা চাকরির বিজ্ঞপ্তি নিয়ে চলে এলাম। পশ্চিমবঙ্গ পুলিশে নতুন চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে তোমাদের West Bengal Police Housing Corporation Limited থেকে তোমাদের ভ্যাকান্সি বেরিয়েছে। অনলাইন মোডে এখানে অ্যাপ্লাই করতে হবে। পশ্চিমবঙ্গের যে কোনো জেলা থেকেই তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে? তো আজকের ভিডিওতে এই নতুন নিয়োগের অফিসিয়াল বিজ্ঞপ্তি নিয়ে বিস্তারিত আলোচনা করব। তোমাদের এখানে কোন কোন পোস্টে রিক্রুটমেন্ট করা হচ্ছে, অ্যাপ্লাই করতে গেলে যোগ্যতা কী লাগবে, সঙ্গে বয়সসীমা কী লাগবে, কত বেতন দেওয়া হবে, সিলেকশন প্রসেস কী রয়েছে, অ্যাপ্লাই করতে হবে কোন অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে এবং আবেদন করার শেষ তারিখ কবে, সমস্ত কিছু পরপর জানাবো আজকের ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দিও। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সবার প্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবে। লেটেস্ট আপডেট তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ আমরা এখন রয়েছি ওয়েস্ট বেঙ্গল পুলিশের অফিসিয়াল ওয়েবসাইটে, অর্থাৎ wbpolice.gov.in এই অফিসিয়াল ওয়েবসাইটে। এখানে আসার পর তোমাদের রিক্রুটমেন্ট ট্যাবে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে রিক্রুটমেন্ট অপশান দেবে, এখানে ক্লিক করবে। ক্লিক করার পর তোমাদের সামনে নতুন একটা পেজ ওপেন হবে। দেখো, নতুন একটা পেজ তোমাদের সামনে ওপেন হয়ে গেল। এখানে দেখতে পাচ্ছ লেখা রয়েছে Chairman and Managing Director, West Bengal Police Housing and Infrastructure Development Corporation Limited invites application for the post of Assistant Engineer Electrical and Sub Assistant Engineer Electrical on contractual basis. এখানে তোমাদের পাশে রয়েছে লিঙ্ক, এখানে তোমাদের পাশের লিঙ্কে ক্লিক করতে হবে। ক্লিক করার সঙ্গে সঙ্গে নতুন একটা পেজ খুলবে। দেখো, নতুন একটা পেজ তোমাদের সামনে ওপেন হয়ে গেল। এখানে বলা হয়েছে notice regarding online application for the post of Assistant Engineer Electrical and Sub Assistant Engineer Electrical on contractual basis new বলে লেখা আছে। ডান দিকে তোমাদের এখানে গেট ডিটেলসে ক্লিক করে তোমরা অফিসিয়াল নোটিশ ডাউনলোড করতে পারবে। তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ অফিসিয়াল নোটিশ ওপেন করলাম। দেখো, বলা হয়েছে West Bengal Police Housing and Infrastructure Development Corporation Limited, formerly West Bengal State Police Housing Corporation Limited. এখানে তোমাদের অ্যাড্রেস লেখা আছে। সেই সঙ্গে দেখতে পাচ্ছ recruitment advertisement number 01/2025, যেখানে বলা হচ্ছে তোমাদের নেম অফ the post, পোস্টের নাম দেখতে পাচ্ছ অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার ইলেকট্রিক্যাল এবং দ্বিতীয় পোস্ট রয়েছে তোমাদের সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার ইলেকট্রিক্যাল। এখানে তোমাদের বলা হয়েছে কন্ট্রাকচুয়াল পোস্টে তোমাদের রিক্রুটমেন্ট করা হচ্ছে, ওয়াক ইন ইন্টারভিউয়ের মাধ্যমে তোমাদের রিক্রুটমেন্টটা করা হচ্ছে। এখানে দেখতে পাচ্ছ তোমাদের প্রথম যে পোস্ট অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার ইলেকট্রিক্যাল, এই পোস্টে বলা হয়েছে যোগ্যতা বলা হয়েছে তোমাদের এখানে ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে বা ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিংয়ে তোমাদের 3 বছরের ডিপ্লোমা কোর্স করা থাকতে হবে, এআইসিটিই স্বীকৃত বা তোমাদের WBSCT স্বীকৃত। সাথে তোমাদের বলা হয়েছে, তোমাদের 5 বছর কিন্তু কাজের এক্সপিরিয়েন্স থাকতে হবে। অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার ইলেকট্রিক্যাল বা সমতুল্য পোস্টে তোমাদের 5 বছর কাজের এক্সপিরিয়েন্স থাকতে হবে। অথবা বলা হচ্ছে স্টেট গভর্নমেন্ট থেকে বা সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে বা পিএসইউ অর্গানাইজেশন থেকে তোমাদের রিটায়ার্ড অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার হতে হবে ইলেকট্রিক্যাল শাখার। সাথে বলা হয়েছে বিই অথবা বিটেক বা বিএসসি ইঞ্জিনিয়ারিং ডিগ্রি থাকতে হবে। বলা হয়েছে ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে বা ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিংয়ে যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে বা এআইসিটিই অথবা ডাব্লিউবিএসসিটিই স্বীকৃত প্রতিষ্ঠান থেকে, ঠিক আছে? এখানে তোমাদের বয়স হতে হবে 1/1/2025 এই তারিখ অনুযায়ী 64 বছর বয়স পর্যন্ত এখানে অ্যাপ্লাই করা যাবে। আর এখানে প্রতি মাসে বেতন দেওয়া হবে 32,000 টাকা। সঙ্গে বলা হয়েছে কনভেয়েন্স এবং টেলিফোন অ্যালাওয়েন্স এগুলো তোমাদের দেওয়া হবে, ঠিক আছে? নেক্সট দেখো, তোমাদের সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার ইলেকট্রিক্যাল এই পোস্টে বলা হয়েছে সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে বা স্টেট গভর্নমেন্ট থেকে বা পিএসইউ অর্গানাইজেশন থেকে retired sub assistant engineer electrical প্রার্থী হতে হবে বা তার উপরের পোস্টে প্রার্থী হতে হবে। সাথে 3 বছরের ডিপ্লোমা কোর্স করা থাকতে হবে ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে বা ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিংয়ে এআইসিটিই বা ডাব্লিউবিএসসিটিই স্বীকৃত প্রতিষ্ঠান থেকে। এখানে বয়স হতে হবে 1/1/2025 এই তারিখ অনুযায়ী 64-র মধ্যে বয়স হতে হবে। এবং বলা হচ্ছে প্রতি মাসে বেতন দেওয়া হবে 25,000 প্লাস তোমাদের এখানে বলা হয়েছে টেলিফোন প্লাস অ্যালাওয়েন্সেস এগুলো তোমাদের দেওয়া হবে, ঠিক আছে? নেক্সট দেখো, তোমাদের এখানে বলা হয়েছে তোমাদের ডকুমেন্টগুলো ভেরিফাই করা হবে ভাইভা ভোসের সময়। একই সঙ্গে তোমাদের বলা হয়েছে সিলেকশন হবে তোমাদের ইন্টারভিউ বা ভাইভা ভোসের মাধ্যমে। আচ্ছা, এরপর দেখো, তোমাদের এখানে বলা হচ্ছে লাস্ট ডেট রয়েছে ফর্ম ফিল আপের 1 মে 2025, 1/5/2025 তারিখ পর্যন্ত অনলাইনে অ্যাপ্লাই করা যাবে। এখানে অফিসিয়াল ওয়েবসাইট বলা হয়েছে www.wbphidcl.com, এই ওয়েবসাইটের মাধ্যমে অনলাইনে অ্যাপ্লাই করতে হবে।